হ্যালো গাইস, আমরা আসলাম ভিডিও করার জন্য। অনেক সুন্দর জায়গা, সবাই আসলাম ভিডিও করার জন্য। হেলাল ভাই, কিরম লাগলো জায়গাটা?
হ্যাঁ, অনেক সুন্দর। আমার মনে হইতেছে এই চুনারঘাটে আমরা একটা রাঙ্গামাটিতে চলে আসছি।
হ্যাঁ
এই যে দৃশ্য, পাহাড়ের দৃশ্যটা, হ্যাঁ, লাল দৃশ্য, হ্যাঁ খুবই সুন্দর জায়গা, আসলে খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ গাইস, সবাইকে দেখাবো, অনেক সুন্দর জায়গা কিন্তু। হ্যাঁ জুয়েল ভাই, জুয়েল ভাই কিরম লাগলো জায়গাটা?
হ্যাঁ, আসি আসি আসি, আমিও আছি।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ,
হ্যাঁ অনেক সুন্দর, সবাই দেখেন। হ্যাঁ সবাই দেখেন ভিডিও। হ্যাঁ অনেক সুন্দর কিন্তু জায়গাটা।
কত সুন্দর জায়গা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার চুনারুঘাট চানপুর চা বাগান না? চানপুর চা বাগান না, চন্ডী চা বাগান, ঠিক আছে।
না না, চণ্ডী চা বাগান। হুম
চন্ডী চা বাগানের চারিদিকে চা বাগান আছে, এই যে এদিকে বাঁশ বাগান আছে, হ্যাঁ।
হুম
তারপরে দেখেন এদিকে রাঙ্গামাটির ভিউ আছে, হ্যাঁ।
হ্যাঁ অনেক সুন্দর জায়গাটা।
আর এদিকে তো মানে সাগরের বালু আছে, এই যে নিচে সাগরের বালু আছে, একদম স্বচ্ছ সাদা বালু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, ভালো,
এই যে
অনেক সুন্দর।
লবণ আছে, মাঝে মাঝে লবণ বার হয়, এই যে লবণ আছে।
একদম সাদা বালু, হ্যাঁ, খুবই আসলে ভালো লাগতেছে আমাদের চুনারঘাটে।
হ্যাঁ অনেক সুন্দর।
আসলে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, সবাই আসবেন ঘুরতে, অনেক মজা পাবেন। বন্ধের দিন হলে চলে আসবেন বা এমনি সময় পাইলে চলে আসবেন, উপভোগ করতে পারবেন।
হ্যাঁ সবাই আসবেন কিন্তু, সবার দাওয়াত রইল।